এবং সেই উল্টো ঘটনা ঘটেছে। এবং রেমিটেন্সের সাম্প্রতিক প্রভাব, সাম্প্রতিক অবস্থাটা আমরা একটু দেখি, তাতে বোঝা যাবে সরকারের জন্য বিপদ কত দ্রুত ঘনিয়ে আসছে।
শুরু করেছে, এটি আপনাদের জানানোর জন্যই আলোচনা। এবং এই প্রতিক্রিয়ার প্রেক্ষিতে শেখ হাসিনার শাসন আমল কিভাবে ধাক্কা খাবে, অন্যান্য বিষয়ে তো ধাক্কা আছে, শুধুমাত্র অর্থের ধাক্কাটা কিভাবে, রেমিটেন্সের ধাক্কাটা কিভাবে সে মোকাবিলা করতে পারে, সেটি নিয়েই আজকের আলোচনা।
সরকার পতনের দ্বারপ্রান্তে, কারণ রেমিটেন্স আসা বন্ধ হয়ে গিয়েছে। রেমিটেন্স না আসলে যে সরকার একেবারেই চলে যাবে সেটা স্পষ্টই, এবং সেটা অনেকটা অনেকেই বুঝতে পারতেছে। দর্শক, রেমিটেন্স নিয়ে আর চাঞ্চল্যকর দুইটা আলোচনা শুনবো ডক্টর জাহিদুর রহমান এবং আরেকজন ব্যক্তির আলোচনা শুনলে বুঝতে পারবেন রেমিটেন্স না আসা সরকারের নৌকা ডুবে যাচ্ছে।
সম্ভবত তিন দিন আগের একটা ভিডিওতে আমি রিজার্ভ পরিস্থিতি নিয়ে একটা ভিডিও করেছিলাম। সেখানে আমি এই যে চলমান যে রেমিটেন্স বয়কটের ডাক এবং তার সাথে আদার ফ্যাক্টরস, এর মধ্যে আমাদের রপ্তানি আয়, আমাদের বৈদেশিক বিনিয়োগ বা এফডিআই আসার সম্ভাবনা, আমাদের ঋণ পাওয়া, এসব নিয়ে মোটা দাগে দেখানোর চেষ্টা করেছি যে সাম্প্রতিক যে বর্বরতা চালানো হয়েছে আন্দোলনকারী মানুষদের ওপরে, সেই বর্বরতা সরকারের জন্য একটা চরম বিপদ তৈরি করতে যাচ্ছে, যে বিপদটা দীর্ঘদিন থেকে সরকার সাফার করছে প্রায় দু বছর, এবং এমনি সরকারের ওই বিপদে চরমভাবে পড়ে যাওয়ার সম্ভাবনা আর অল্প কিছুদিনের মধ্যেই ছিল, সেটা আরো অনেক বেশি ত্বরান্বিত হয়ে যাবে, ডলার সংকটটায় সেটা প্রভাব ফেলবে। এবং আমরা একমাত্র যে লাইফ লাইন হওয়ার, বাকিগুলোতে আসলে আর সরকারের কোনো প্রবাবিলিটি ছিল না, নানা কারণে, ওগুলো ব্যাখ্যা করে দিচ্ছি। রেমিট্যান্স একটা লাইফ লাইন হতে পারত যদি রেমিট্যান্স সরকারের হাতে ঠিকঠাক মতো এসে পৌঁছতো। জনাব জুনায়দ আহমেদ পলক হাত জোড় করে রেমিট্যান্স ব্যাংকিং চ্যানেলে পাঠাতে বলেছিলেন। তার হাত জোড় করা, এরা একটু বোঝে টোঝে কম, মানে বাংলাদেশের মানুষজন এই সরকারের মন্ত্রী বা যে কেউ যদি কোনো অ্যাপিল করে, সেটা তাদেরকে আরো বেশি বিরক্ত করার কথা, তারা আরো উল্টোটা করার কথা, এবং সেই উল্টো ঘটনা ঘটেছে। এবং রেমিট্যান্সের সাম্প্রতিক প্রভাব, সাম্প্রতিক অবস্থাটা আমরা একটু দেখি, তাতে বোঝা যাবে সরকারের জন্য বিপদ কত দ্রুত ঘনিয়ে আসছে। এখানে একটা স্ট্যাটিস্টিক্স এসছে, সপ্তাহে সপ্তাহে যখন বাংলাদেশ ব্যাংক তার রেমিট্যান্সের পরিমাণ জানায়, এবার একটু দেরি করে হলেও জানিয়েছে। প্রথম আলো থেকে আমি পড়ছি, দেশে প্রবাসী আয় আসা গত সপ্তাহে উল্লেখযোগ্য পরিমাণে কমে গেছে। একুশ থেকে সাতাশ জুলাই সাত দিনে দেশে প্রবাসী আয় এসেছে মাত্র তেরো কোটি আশি লাখ ডলার। তারপর যেটা হয়েছে, তেরো কোটি আশি লাখ এক সপ্তাহে যদি হয়, চার দিয়ে গুণ করে দিলে না, ব্যাপারটা এত সিম্পল না। এর মধ্যে উনিশ থেকে তেইশ জুলাই সময়ে সরকারি ছুটি ও সাধারণ ছুটির কারণে ব্যাংক বন্ধ ছিল। এছাড়া পাঁচ দিন ব্রডব্যান্ড ইন্টারনেট এবং দশ দিন মোবাইল ইন্টারনেট সেবা ছিল না, কারফিউ টারফিউ ছিল। আমরা একটু হিসাবটা বুঝি।
উনিশ থেকে একুশ থেকে সাতাশ জুলাই এর মধ্যে আসলে মানে ছাব্বিশ সাতাশ শুক্র শনি ছিল, ব্যাংক বন্ধ ছিল। আমরা দুটো দিনকে একটু বোঝার চেষ্টা করি, সেটা হচ্ছে চব্বিশ পঁচিশ ব্যাংক খোলা ছিল এক সপ্তাহ এর মধ্যে। এর আগের সময়টা ব্যাংক মানে ইন্টারনেট বন্ধ ছিল, ব্যাংক বন্ধ ছিল, সবকিছু ছুটির মধ্যে ছিল, বাংলাদেশ ডিসকানেক্টেড ছিল, সব ধরলাম। কিন্তু একটা ঘটনা ঘটে, সেটা হলো এর মধ্যেও যদি মানি এক্সচেঞ্জ ফার্মগুলোতে মানে রেমিট্যান্স চলে যায়, সে তথ্য চলে আসে যে আপনি এটা পেয়েছেন, এটা হয়তো বাংলাদেশে এসে পৌঁছতে দেরি হয় সেটা, তারপর আপনি এই তথ্য পেয়ে যান। তারপর আমি আরো সহজ, ঠিক আছে অতটাও দরকার নেই, বাংলাদেশে এসে যে পৌঁছেছে সেই হিসাবটা দেখাই। গত মাসে বাংলাদেশ আড়াই বিলিয়ন ডলারের কাছাকাছি রেমিট্যান্স পেয়েছে, যেটা অনেক উঁচু। আমরা এটাকে সরিয়ে রাখি, গ্রসলি সরকার সম্ভবত খুশি থাকবে দুই বিলিয়ন ডলারের একটু বেশি যদি পায়, কারণ বহুদিন থেকে রেমিট্যান্স এই ডলারের আনস্টেবল প্রাইসের কারণে, হুন্ডি বেড়ে যাওয়ার কারণে ডলারের মানে ব্যাংকিং চ্যানেলে রেমিট্যান্স আসা কমে গিয়েছিল, one point six five seven five এরকম বিলিয়ন ডলার আসছিল। সো দু বিলিয়ন ডলারের বেশি হলে সরকার খুশি হবে। মানে গ্রসলি এর আগে আমরা গত মাসের কথা বলছি না, সাত বিলিয়ন সাত কোটি ডলারের মতো প্রতিদিন আসে। তাহলে আমরা খেয়াল করি উনিশ তারিখ থেকে সব বন্ধ ছিল, ইন্টারনেট বন্ধ ছিল, যোগাযোগ ছিল, তার মানে বিদেশিরা টাকা পাঠাতে পারছিলেন না। তাহলে কথা কি ছিল, এই সময়ের যে টাকা ছিল সেটা হুড়মুড় করে যখন ইন্টারনেট চালু হলো, ব্যাংক খুললো, হুড়মুড় করে বাংলাদেশে এসে হাজির হবে, উপস্থিত হবে। সো দুদিনে আপনি এমনি সাধারণ দিনের হিসাবেও সাত কোটি ডলার যদি হয়, চোদ্দ কোটি ডলার আসার কথা ছিল, আসে নাই। হুড়মুড় করে এখানে তাত্ত্বিকভাবে বিশ কোটি ডলার এক এক দিন আসার কথা ছিল, তাই না? কারণ তারা টাকাটা পাঠাতে পারেন নাই, এই যে গ্যাপ হলো, সুতরাং একসাথে অনেক টাকা আসবে। কিন্তু দেখা গেল অনেক কম এসছে। এবং এই লক্ষণটা খুব ভালোভাবে বুঝতে পেরেছে বলেই এরকম নিউজ এখন আমাদের সামনে এসে হাজির হয়েছে। বাংলাদেশ ব্যাংক এখন বাড়তি দামে রেমিট্যান্স কেনার জন্য ব্যাংকগুলোকে ইনফর্মালি নির্দেশনা দিয়েছে। আপনি খুব স্বাভাবিকভাবেই আপনি এটাকে ফর্মালি নির্দেশনা দিতে পারেন না, কিন্তু তারা বুঝতে পেরেছে যে এই ধরনের একটা ডিজাস্টার তাদের দিকে ধেয়ে আসছে। এর চাইতেও জরুরি কথা, আলামত কিন্তু মাঠে দেখা যাওয়া শুরু হয়েছে, এটা জরুরি। আপনি একটা বাজার বুঝবেন, একটা বাজার অনিশ্চয়তার দিকে চলে যাচ্ছে কিনা। ডলারের বাজার আবার অনিশ্চয়তার দিকে যেতে শুরু করেছে এবং এটা আরো অনেক অনিশ্চয়তার দিকে যাবে, এটা কারণ আছে। একদিনেই গতকালের খবর হচ্ছে সাড়ে তিন টাকা খোলা বাজারে ডলারের দাম বেড়ে গেছে একদিনে। সুতরাং সামনে কি হবে আমরা খুব ভালো মতো বুঝতে পারছি। একটা কথা মনে রাখতে হবে, এক হচ্ছে ডলার ঠিক মতো আসছে না, ব্যাংকিং চ্যানেলের ডলার পাঠাবেন না, এই ধরনের একটা ক্যাম্পেইনে যোগ দিচ্ছেন অনেকেই, ফলে ডলার ব্যাংকিং চ্যানেলে আসার পরিমাণ অনেক কমে যাবে। আগামী সপ্তাহটা দেখলে আমরা খুব ক্লিয়ারলি বুঝবো, কারণ এখানে কোনো রকম ছুটি নাই এবং অন্যান্য যা যা পরিস্থিতি আছে সব আগের মতো হয়ে গেল, তাতে কি পরিমাণ আসে। এবং আমরা নিশ্চিতভাবে বলে দিতে পারি, চোখ বন্ধ করে বলে দিতে পারি, এটা ভীষণ কম হবে। কারণ বাংলাদেশ ব্যাংক যখন বেশি দামে ডলার কেনার কথা বলে ব্যাংকে, তার মানে তারা জানে বিদেশি যে ফরেন এক্সচেঞ্জ, সেখানেও লোকজন গিয়ে আসলে ডলার পাঠানোর জন্য দেয় নাই তেমন কিছু। এবং এই তথ্য এখন ডলারের বাজারেও চলে গেছে, খোলা বাজারে, সেখানেও এটার দাম বেড়ে যাচ্ছে। ফলে কি দাঁড়াবে, আমাদের ডলারের চাহিদা প্রচুর থাকবে, কিন্তু বাজারে যথেষ্ট ডলার নাই, ব্যাংকিং চ্যানেলে ডলার আসবে না। যেন পলক না, উনি যদি ওনার মন্ত্রী পরিষদ নিয়ে একসাথে হাত জোড় করে দিয়ে আবেদন জানাতে থাকেন, তারপরও আমি ধারণা করি, আমি আমার ভিডিওর মধ্যে অনেকের ক্যাম্পেইন, অনেকের মন্তব্য দেখছি, তারা বলছেন যে তারা এটা পাঠাবেন না, ফলে এই জায়গায় খুব বেশি উন্নতি হবে না। আরেকটা জিনিস একটু মনে রাখতে হবে, ডলারের দাম আরো এখন দ্রুত আনস্টেবল হবে, হুন্ডি আরো বেশি এনকারেজড হবে। কারণ হলো, আমি আগে ভিডিওটাতে বলেছি, এটার সাথে যে রিলেটেড, তাই আবারও বলছি, সেটা হলো এখন পাচারের পরিমাণ বাড়বে। এখন ধরুন আপনি যদি খুব বড় পাচারকারী হন এবং আপনার যদি পরিচিত কোনো বড় ব্যবসায়ী থাকে যিনি এক্সপোর্ট ইম্পোর্ট জাতীয় ব্যবসা করেন, তাকে দিয়ে আপনি ব্যাংকিং চ্যানেলে পাচার করতে পারবেন, আপনি তাকে দিয়ে পারবেন। আমি ধারণা করি বাংলাদেশে প্রচুর বড় বড় ব্যবসায়ীর ওভার ইনভয়েসিং, আন্ডার ইনভয়েসিং এ যেসব টাকা পাচার হয় ব্যাংকিং চ্যানেলে, তার একটা বড় অংশ আসলে, বা একটা অংশ অ্যাটলিস্ট, দেশের বড় বড় করাপ্ট লোকজনের, এই যে শত শত কোটি টাকা, এগুলো ওভাবে পাচার হয় এবং যদি যোগাযোগ থাকে সেটা দিয়ে করে ফেললেন। আর এমনি ধরুন দশ বিশ পঁচিশ ত্রিশ কোটি টাকা আওয়ামী লীগের টাউট বাটপার, পাড়ার টাউট বাটপাররা কামায়, তারা দুবাইতে ফ্ল্যাট ট্যাট কিনবে, ওর টাকা তো হুন্ডিতে যাবে। সুতরাং যেটা হবে, এই যে ঘটনা ঘটলো, যে এই পারসেপশন তৈরি হলো আওয়ামী লীগের পতন আর খুব বেশি দিন বাকি নাই, এটা আমাদের চাইতে ওরা অনেক ভালো বোঝে। আওয়ামী লীগ পালিয়েছিল না, তাদেরকে মাঠে থাকিয়ে থেকে যুদ্ধ টুদ্ধ করতে বলা হয়েছিল, পালিয়েছিল, সেটা নিয়ে ভীষণ ক্ষোভ উষ্মা, এটা খুব স্বাভাবিক। কামিয়েছেন, কয়েক জেনারেশন খেতে পারবে, এখন আর কেন, এখন পালানোটাই হলো তাদের জন্য সমীচীন ব্যাপার। সো হুন্ডির রেট বাড়তে থাকবে, ডলারের হুন্ডিতে প্রচুর বাড়তে থাকবে। একই সাথে রিজার্ভ থেকেও হবে, কারণ এই অনেক অলিগার্ক টাকা পাচার করবে, অনেক ঘুষখোর আমলা, ঘুষখোর পুলিশ অফিসার, তারা বড় বড় দানের যারা বড় যারা বড় বড় জায়গায় আছে, তারাও ব্যবসায়ীদের সাথে যোগসাজশ করে টাকা পাচার করবেন, ব্যবসায়ীরা পাচার করবেন। এই করতে করতে এই আনস্টেবল অবস্থা তৈরি হয়ে যাবে। এবং এই বিদ্যমান পরিস্থিতিতেই সরকারের জন্য আরেকটা খাবার খারাপ খবর এসছে, ডেইলি স্টার হেডলাইন, কোটা আন্দোলনের সহিংসতা বাংলাদেশের রেটিং কমিয়েছে এস এন্ড পি। আমরা মানে অনেক আগে যখন অর্থনীতি নিয়ে অনেক বেশি ভিডিও করতাম তখন এই ক্রেডিট রেটিং প্রতিষ্ঠানগুলো নিয়ে আলাপ হয়েছে, আমরা এটুকু জানি। আবার একটু বলে রাখি যে তিনটা অনেক অনেক প্রতিষ্ঠান আছে এরকম, কিন্তু তিনটা প্রতিষ্ঠানকে বিশ্বে খুবই প্রেস্টিজিয়াস ধরা হয়, এগুলোকে প্রায় ইকুয়াল স্ট্যান্ডার্ডের ধরা হয়। একটা এস এন্ড পি, মুডিজ আছে এবং ফিচ আছে। এস এন্ড পি হলো স্ট্যান্ডার্ডস অ্যান্ড পুয়ার্স, তারা বাংলাদেশের রেটিং ডাবল বি মাইনাস থেকে কমিয়ে বি প্লাস করেছে। এবং এখানে তারা এই সংকট মানে ডলার রিজার্ভ নিয়েই কথা বলছে, কিন্তু কোটার যে মুভমেন্ট সেটা নিয়েও খুব ক্লিয়ারলি তারা মন্তব্য করেছে। আমি এই জায়গাটা একটু পড়ি। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে এস এন্ড পি বলেছে, শিক্ষার্থীদের নেতৃত্বে ব্যাপক বিক্ষোভে বাংলাদেশ জর্জরিত, এতে দুইশো জনেরও বেশি মারা গেছেন বলে জানা গেছে। প্রতিষ্ঠানটির মতে বাংলাদেশ অত্যন্ত সংঘাতময় রাজনৈতিক পরিবেশ প্রবৃদ্ধি কমিয়ে দিতে পারে। আমি পরের অংশটুকু পড়ে শেষ করি। গত জানুয়ারিতে সাধারণ নির্বাচনের পরে ক্ষমতাসীন আওয়ামী লীগ চতুর্থবারের মতো ক্ষমতায় আসে। প্রধান বিরোধী দল বিএনপি সেই নির্বাচন বর্জন করে। প্রভাবশালী এই দুই দলের মধ্যে মতাদর্শগত পার্থক্য অনেক। বাংলাদেশের সরাসরি বিদেশি বিনিয়োগ কমছে, অবকাঠামোগত সংকট ও আমলাতান্ত্রিক অদক্ষতার কারণে এমনটি হতে পারে বলে মনে করছে প্রতিষ্ঠানটি। তার মানে এস এন্ড পি এই যে আন্দোলন হলো সেটার ভিত্তিতেই বলছে এটা প্রবৃদ্ধি কমিয়ে দিতে পারে। আমি আগের আগের যে ভিডিওটা করেছিলাম সেখানে বলেছি অনেক সংকট আছে বাংলাদেশের মতো দেশে এই মুহূর্তে, জ্বালানির সংকট আছে, আমাদের অত্যন্ত আনস্টেবল একটা লোকাল কারেন্সি আছে ডলারের বিপরীতে, এই দেশে বিদেশিরা বিনিয়োগ করে টাকার ডলার নিয়ে যেতে পারে না, নানান সংকটের কারণে এমনিতেই বিনিয়োগ, বিদেশি সরাসরি বিনিয়োগ কমে যাচ্ছিল। কোনো দেশ আর লোন দিতে চাইবে না, যে দেশ দেউলিয়া হওয়ার পথে তাকে কোনো দেশও লোন দেবে কেন, লাইন অফ ক্রেডিট দেবে কেন? আর যখন আপনার ক্রেডিট রেটিং কমতে থাকে তখন আপনার লোনগুলো পাওয়া আরো বেশি এক্সপেন্সিভ হয়ে যায়, আপনার এক্সিস্টিং লোনগুলো পরিশোধ করার চাপ বাড়ে। সো এর মধ্যে মরার উপর খাড়ার ঘা আমরা বলি যে এই রেটিংটা সরকারকে নতুন কোনো না কোনো জায়গা থেকে লোন পাওয়া বা প্রাইভেট যেসব লোকজন আছে তারা একসময় বাইরে থেকে শর্ট টার্ম লোন নিত, সেই লোন পাওয়া, সব কিছুতে ঝামেলা তৈরি করবে। এই সব কিছুর সাথে আমরা যদি যোগ করি রেমিটেন্স বয়কট, রেমিটেন্স শাটডাউন শব্দটা, শাটডাউন শব্দটা আমাদের শিক্ষার্থীরা তাদের মুভমেন্টের সময় ব্যবহার করেছিল। রেমিটেন্স শাটডাউনের যে আহ্বান সেটা আমি প্রচুর পত্রিকায়, প্রচুর টিভিতে রিপোর্ট দেখছি যে সেখানে এটা ঘটছে, এটা খুব সিগনিফিক্যান্টভাবে ঘটছে, সেটা দেখা যাচ্ছে এবং অনেকে আশঙ্কা প্রকাশ করছেন এটা খুব স্বল্পমেয়াদী কোনো আবেগের ব্যাপার না, এটা দীর্ঘমেয়াদী কোনো বিষয় হতে পারে। এবং এটা যদি দীর্ঘমেয়াদী বিষয় হয় আমরা কেনা বুঝি এটা দেশের, মানে এটা ইনফ্যাক্ট আর খুব বেশি সময় না, আমি আগামী বছরের সামার পর্যন্ত বলছিলাম সরকারের ইকোনমিক ডিজাস্টার খুব খারাপ পর্যায়ে যাওয়ার জন্য, সেটা আরো দ্রুত এগিয়ে আসবে এবং সেই পরিস্থিতি সম্ভবত আমরা দেখতে যাচ্ছি।
খোলা বাজারে ডলারের দাম প্রতি এক ডলার সমান দুইশো টাকা হওয়ার অপেক্ষায়, সম্ভবত এই সপ্তাহের শেষ নাগাদ সেটিতে পৌঁছাবে, অথবা হয়তো আরও কিছুদিন লাগতে পারে, কিন্তু পরিস্থিতি যে সেদিকেই যাচ্ছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং এর কৃতিত্ব পুরোটাই প্রবাসীদের। রেমিটেন্স শাটডাউনের যে ফলাফল সেটি বাংলাদেশ হাড়ে হাড়ে টের পাচ্ছে। আমি যখন আজকে আলোচনা করছি তখন খোলা বাজারে ডলারের দাম একশো পঁচিশ টাকা ছাড়িয়েছে বলে সংবাদ দিয়েছে প্রথম আলো। আমরা জানি না পরিস্থিতি কোন দিকে যাবে, কিন্তু প্রবাসীরা যেই হারে রেমিটেন্স শাটডাউনের বয়কটের ঘোষণাটা গ্রহণ করেছে এবং তারা যেভাবে দৃঢ় প্রতিজ্ঞ বাংলাদেশে তারা টাকা পাঠাবে না আগামী অন্তত তিন থেকে ছয় মাস, যতদিন না পর্যন্ত এর খুনের ন্যায় বিচার নিশ্চিত হচ্ছে ততদিন পর্যন্ত তারা যে টাকা না পাঠানোর তাদের যে প্রতিজ্ঞা, সেই প্রতিজ্ঞার যে প্রভাব বাজারে পড়তে শুরু করেছে এটি আপনাদের জানানোর জন্যই আলোচনা। এবং এই প্রতিক্রিয়ার প্রেক্ষিতে শেখ হাসিনার শাসন আমল কিভাবে ধাক্কা খাবে, অন্যান্য বিষয়ে তো ধাক্কা আছে, শুধুমাত্র অর্থের ধাক্কাটা কিভাবে, রেমিটেন্সের ধাক্কাটা কিভাবে সে মোকাবিলা করতে পারে সেটি নিয়েই আজকের আলোচনা। আজকে একটি সংবাদ বেরিয়েছে, সেটি হলো যে জুলাই মাসে, আমি যখন আলোচনা করছি একত্রিশে জুলাই, অর্থাৎ এটি শেষ হয়েছে, সেই জুলাই মাসে মোট রেমিটেন্স কমে এসেছে এক বিলিয়ন ডলার। লক্ষ্য করবেন, রেমিটেন্স যেত বাংলাদেশে দুই থেকে সোয়া বিলিয়ন ডলার, সেখানে জুলাই মাসে কমে গেছে এক বিলিয়ন ডলার। তো জুলাই মাসে বাংলাদেশের ছাত্র আন্দোলন শুরু হয়েছে পনেরো তারিখের পর থেকে, পনেরো থেকে বেশ কিছুদিন ছিল এবং তারপরে এখন আস্তে আস্তে সরকার সবকিছু স্বাভাবিক করার চেষ্টা করছে। তো এই পনেরো দিনে সরকারের এক বিলিয়ন ডলারের রেমিটেন্স লস। অগাস্ট মাসে এই এই সময়টুকু অর্থাৎ পনেরো তারিখের আগ পর্যন্ত বাংলাদেশিদের ভিতরে রেমিটেন্স না পাঠানোর জন্য কোনো প্রতিজ্ঞা ছিল না, ছিল না প্রায় আড়াই শতাধিক ঘোষিত লাশের রক্তাক্ত হাতের দাগ শেখ হাসিনার হাতে ছিল না, প্রবাসীদের কোনো ক্ষোভ ছিল ছিল না, প্রবাসীদের কোনো আক্ষেপ। রেমিটেন্স স্বাভাবিকভাবেই গিয়েছে। এখন অগাস্ট মাসে যদি প্রবাসীরা তাদের যে রেমিটেন্স না পাঠানোর যেসব দৃঢ় প্রতিজ্ঞা তারা কর্মসূচি পালন করছে সেটা যদি পালন করে, তাহলে জুলাই মাসে অগাস্ট মাসেও যদি রেমিটেন্স এক থেকে দেড় বিলিয়ন ডলার কম যায়, আপনারা নিশ্চিত ধরে রাখেন যে তৃতীয় মাস থেকে শেখ হাসিনার পতনের ধ্বনি একেবারে খুবই মারাত্মকভাবে শোনা যাবে। জ্যাকসন হাইটসে আমি গিয়েছি, চারটা দোকানে আমি খোঁজ নিয়েছি ব্যক্তিগতভাবে, চারজন বলেছেন যে না, তারা রেমিটেন্স আগের মতো পাঠাচ্ছেন না, সম্ভবত পঁচিশ শতাংশ করে তারা পাঠাতে পারছেন। দুটি কারণ, একটা হলো প্রবাসীরা দিচ্ছে না, আর একটা হলো যে এই টাকাটা যে ব্যাংকে যাবে সেই নিশ্চয়তা ব্যাংক থেকে তারা টাকাটা তুলতে পারবে কিনা সেটি নিয়েও একটা বড় সংশয় তৈরি হয়েছে। কেন সংশয় তৈরি হয়েছে? কারণ ব্যাংকগুলোতে টাকা নেই, কোনো মানুষ ব্যাংক থেকে টাকা তোলার হিড়িক পড়েছে, সুতরাং নগদ যে টাকা সেই টাকা নেই। কয়েকদিন আগে আপনারা নিশ্চয়ই সংবাদ দেখেছেন যে বাংলাদেশ ব্যাংক একদিনে এই সাম্প্রতিক ইতিহাসে সর্বোচ্চ ধার দিয়েছে ব্যাংকগুলোকে, প্রায় ছাব্বিশ হাজার কোটি টাকা, টু পয়েন্ট দুঃখিত ছাব্বিশ হাজার কোটি টাকা, অর্থাৎ এটা প্রায় two point two billion dollar হতে পারে। তো এই টাকা বাংলাদেশ ব্যাংক ধার দিয়েছে অন্যান্য ব্যাংকগুলোকে এবং সেই টাকা ব্যাংকে যাওয়া মাত্রই মানুষ তুলে ফেলছে। সুতরাং রেমিটেন্স যে প্রবাসীরা পাঠাবে সেই রেমিটেন্স টাকা হিসেবে ব্যাংকে থাকবে কিনা, ব্যাংক সেই টাকা দিতে পারবে কিনা, এটি একটি বড় সংশয় পড়েছে প্রবাসীরা। এই দুটি কারণেই মূলত রেমিটেন্সের যে ফ্লো সেখানে আঘাত আসছে। আমি একটু বিশ্লেষণ করার চেষ্টা করছি যেন আপনারা বুঝেন যে কোথায় আপনারা আঘাতটা দিচ্ছেন সরকারকে। এখন এই আঘাত দেওয়ার প্রেক্ষিতে এক বিলিয়ন ডলার কমেছে জুলাইয়ে, যদি অগাস্টে এরকম দুই বিলিয়ন ডলার কমে, নিশ্চিতভাবে শেখ হাসিনার যে প্রতি মাসের দুই বিলিয়ন ডলার করে গড়পড়তা রেমিটেন্স আয়, সেটি যখন ধরা খেতে শুরু করবে, শেখ হাসিনার আর হন্য হয়ে একেবারে দিশেহারা হওয়া ছাড়া উপায় থাকবে না। কেন থাকবে না? কেননা গত প্রায় দশ বছরে অ্যাভারেজ গড়ে প্রতি মাসে যদি দুই বিলিয়ন ডলার হয়, প্রতি এক বছরে বারো মাসে চব্বিশ বিলিয়ন ডলার। চব্বিশ বিলিয়ন ডলার যদি আপনি দশ বছর হিসেব করেন, কোথাও কোথাও এটি বেড়েছিল, এক হিসেবে দুইশো চল্লিশ থেকে পঞ্চাশ বিলিয়ন ডলার প্রবাসীরা পাঠিয়েছে। কোথায় গেছে এই টাকা? পদ্মা সেতু তৈরি করতে কত টাকা লেগেছে? মেট্রো রেল তৈরি করতে কত টাকা লেগেছে? রূপপুর পারমাণবিক প্রকল্প তৈরি করতে কত টাকা লেগেছে? এগুলো তো এই নগদ টাকা দিয়ে করে নাই। এগুলোর যে লোন সরকার নিয়েছে, সেই লোনও বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ এখন প্রায় একশো বত্রিশ থেকে একশো ষাট বিলিয়ন ডলার বৈদেশিক লোন। সেই লোনের পেমেন্ট দিতে হচ্ছে বাংলাদেশকে। লোনের পেমেন্ট দিতে যেয়ে তার ডলার শেষ হয়ে যাচ্ছে। আগেই বলেছি যে আমাদের আদানির বিদ্যুৎ প্রকল্প যেটি আছে ঝাড়খণ্ডে, সেখানে গত সাত চার মাসের পেমেন্ট দিতে পারছে না বাংলাদেশ সরকার। এটি পঞ্চম মাসে পড়ল। বাংলাদেশ বিমান এবং অন্যান্য এয়ারলাইন্স চলাচলের জন্য যেই পেমেন্ট করতে হয় সেগুলো আটকে আছে বেশ কয়েক মাসের। এগুলো হচ্ছে ভিতরের কথা। অনেকেই বলবেন যে না, সরকার জানে এটা কিভাবে সামাল দিতে হয়। আমরাও জানি সরকার কিভাবে সামাল দিতে হয়। সেই সাথে আমরা এটাও জানি যে সরকারের অর্থনৈতিক ভান্ডার কেমন। আমরা আমাদের নিজেদের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে দেখতে পাই, বুঝতে পারি, যখন আমাদের পকেটে পয়সা থাকে না, অনেক রকম চিন্তা আমাদের সংকুচিত করতে হয়। পয়সা যখন থাকে না তখন ডিপ্রেশন, হতাশা, মেজাজ সব কিছুই খিটখিটে হয়ে থাকে। পয়সা যখন থাকে না তখন অনেক চালের ভুল করি আমরা। অনেক বড় বড় প্রজেক্ট, অনেক বড় বড় পরিকল্পনা থেকে সরিয়ে আপাতত চাল ডাল কেনার জন্য যতটুকু আয় করা যায় সেই আয়ের ধান্দায় আমরা ব্যস্ত থাকি। আমার নিজের ক্ষেত্রেও তাই একই কথা। দেশ চালানোটাও এটাই। পয়সা যখন না থাকে তখন দম্ভ, অহমিকা এবং বড় বড় স্বপ্ন দু হাজার ছেচল্লিশ সাল, দু হাজার আটান্ন সাল, এগুলো সব বন্ধ হয়ে যায়। আপাতত চালিয়ে নেব কেমনে, শেখ হাসিনা আপাতত কেমনে চালিয়ে নেবেন সেই সমস্যায় পড়েছেন পড়েছেন বলেই তিনি চীনে গেছেন টাকা পাননি, ভারতে গেছেন টাকা পাননি, সৌদি আরবে গেছেন টাকা চাননি। শেষমেশ যাওয়ার কথা ছিল স্পেন এবং ব্রাজিল, সেখানেও যাওয়াটা হয়নি। শিক্ষার্থীরা তার যাওয়াটা ক্যান্সেল করে দিয়েছে আন্দোলন করে। আগামী দিনে কোথায় যাবে আমরা জানি না। তার যে ভরসা রেমিটেন্স, চোখ বন্ধ করে থাকলেও বছরের মাসে দুই বিলিয়ন ডলার, সেটি বন্ধ হয়ে গেলে তার আর অন্য কোনো পথ থেকে টাকা যদি না আসতে পারে, নিশ্চিতভাবে শেখ হাসিনা বিপদে পড়বে। টাকা যে নেবে ধার, সেই ধার নেওয়ার জন্য আবার তাকে যেতে হবে বিশ্বব্যাংক, এডিবি এদের কাছে, আইএমএফ। তো তারা যখন ধার দেবে তারা দেখবে যে ধার পরিশোধ করার ক্ষমতা কতটুকু। ব্যক্তি জীবনেও আপনার পরিবার যদি কারোর কাছে ধার চায় দশ হাজার টাকা কিংবা দুই লাখ টাকা, সেই লোক দেখবে যে আপনি দুই লাখ টাকা, আপনার তো বাজার কোটা করারই টাকা থাকে না, আপনার নুন আনতে পান্তা ফেরোয়, আপনার চাল ধান চাষ হচ্ছে না, এর বাইরে যেটা হচ্ছে আপনার পরিবারে ভাইতে ভাইতে কলহ বিবাদ জড়িয়ে আছে, আপনার প্রতিদিন আপনার বাসায় মারামারি কাটাকাটি হচ্ছে, আপনি তাকে দুই লাখ টাকা ধার দেবেন কিনা? আইএমএফ শেখ হাসিনাকে দুই লাখ টাকা ধার দিবে কিনা, দুই বিলিয়ন ডলার, দশ বিলিয়ন ডলার, এগুলো নানান প্রশ্ন। এর বাইরে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে তোমার ধার পরিশোধ করার ক্যাপাসিটি, সক্ষমতা কি, সেটিকে বলে ক্রেডিট রেটিংস। আমি যখন খবর পড়ছি তার একদিন আগে এস অ্যান্ড পি, বিশ্বের সর্ববৃহৎ এবং এটাকে কি বলে সবচেয়ে গ্রহণযোগ্য যেই ক্রেডিট রেটিং কোম্পানি, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে ক্রেডিট রেটিং, আপনারা যখন বিদেশে থাকেন একটা ক্রেডিট কার্ড নিতে গেলে আপনার কি সোশ্যাল সিকিউরিটি দিয়ে তারা চেক করে যে আপনার পেমেন্ট হিস্ট্রি কি, আপনার ইনকাম কত, সেটির জন্য একটা যখন নির্দিষ্ট মাপ তারা দেখে সাতশো থেকে আটশো কিংবা সাতশো থেকে সাড়ে সাতশো কিংবা আটশো আপনার ক্রেডিট পয়েন্ট, তখন বুঝে যে না তাকে একটা ক্রেডিট কার্ড দেওয়া যায়। সরকারের ক্ষেত্রেও তাই। বিদেশ থেকে যখন আপনাকে কেউ বিলিয়নস অফ ডলার লোন দিবে তখন আপনাকে দেখবে যে তার ক্রেডিট রেটিংস কি। সেই রেটিংস যেসব কোম্পানি নির্ধারণ করে তার একটি হলো এস অ্যান্ড পি, আরেকটা হলো মুদিস। এই মুদিস, এস অ্যান্ড পি এবং আরেকটি কোম্পানি, তিনটি কোম্পানি, তিনোটাই বাংলাদেশের ক্রেডিট রেটিং বিবি থেকে মাত্র বিতে নামিয়ে আনছে। দুদিন আগের ঘটনা, বুঝতে পারছেন, মরার উপর খাড়ার ঘা, অর্থাৎ টাকা নেই, টাকার জন্য প্রধান যে সোর্স রেমিটেন্স বন্ধ হয়ে যাচ্ছে প্রবাসীদের প্রচারণায়। দ্বিতীয় যে সোর্স সেটা হলো যে বাইরে থেকে ধার দেনা করা, সেটিও চাপের মধ্যে পড়ছে, কারণ ক্রেডিট রেটিং কমে গেছে বাংলাদেশের। আর যারা ক্রেডিট লোন দিবে তারা দেখবে দেশের অভ্যন্তরের স্থিতিশীলতা কেমন। স্থিতিশীলতা যে নেই সেটি একদিনেই বাংলাদেশের অন্তত আটানব্বই ভাগ মানুষ শেখ হাসিনাকে লাল কার্ড দেখিয়ে বুঝিয়ে দিয়েছে। আজকেও যখন আমি আলোচনা করছি, ছাত্রদের আন্দোলন তুঙ্গে, মাঠে কারফিউ শিথিল, কারফিউ উঠে যায় নাই, সেনাবাহিনীর সামনে তারা মিছিল করছে এবং এটা চলতেই থাকবে। এখনও বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ খুলে দেওয়ার মতো সামর্থ্য, ভয় সরকারের উঠে যায়নি। একবার চিন্তা করুন, বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ খুলে দেবে কি হবে?
এই যখন রাজনৈতিক অবস্থা, তখন একটা সত্যিকারের অর্থেই প্রবাসীদের যে ধাক্কা, সেই ধাক্কা অনুভূত হচ্ছে দারুণভাবে। সেটুকু বলার জন্যই আজকের আলোচনা। আমি শেষ করব ছোট্ট একটা গল্প দিয়ে যে রাহাত নামের যেই ছেলেটি মারা গিয়েছে ঢাকা শহরে, সে মিছিলে গিয়েছিল। ডয়চে ভেলে তার পরিবারকে একটা ইন্টারভিউ করেছে, আমি দেখেছি। আমাদের ছেলেমেয়েরা যে কাজ করছে শহীদ ডট ইনফো নামে যেই পেজটিতে আপনারা জানেন, এর মধ্যে বাংলাদেশের সকল শহীদদের নাম নিশানা মুছে ফেলতে চায় সরকার। আমাদের কিছু ছোট ভাই তারা নিজ উদ্যোগে নিজের পয়সা খরচ করে শহীদ ডট ইনফো নামে একটি ওয়েবসাইট করেছে। সেই ওয়েবসাইটে প্রত্যেকটা দিনই নতুন নতুন শহীদের নাম যুক্ত হচ্ছে। সেখানে দেখবেন রক্তমাখা চেহারার আরাফ রাহাত, এই রাহাতের পরিবারকে ইন্টারভিউ করেছে ডয়চে ভেলে। আমরা জানতে পারলাম যে তার বাবা একজন ইমিগ্রেন্ট, অর্থাৎ প্রবাসী। এই প্রবাসীর রক্তে ভেজা টাকা তিনি দেশে পাঠাতেন। তার পরিবারের অবস্থা খুব একটা ভালো না, আমি ছবি দেখলাম। কোনো মতে তারা একটা বস্তির জীবনযাপন হয়তো করছিল। সব টাকা পয়সা এই সন্তানের ভবিষ্যতের জন্য খরচ করেছেন তার বাবা মা করছিলেন। উদ্দেশ্য একটাই যে এই সন্তান বড় হবে, পরিবারের হাল ধরবে। যারা মারা গেছে তাদের সবারই একই গল্প। এই গল্পটা, রাহাতের গল্পটা একটু অন্যরকম, এই কারণে আপনাদের সাথে শেয়ার করছি যে তার বাবা একজন ইমিগ্রেন্ট, অর্থাৎ প্রবাসী। রেমিটেন্সের উপরে সংসার চলত রাহাতদের এবং রাহাতের পড়াশোনাও। রাহাত পুলিশের গুলিতে ঝাঁঝরা হয়ে শহীদ হয়েছেন। তার পরিবারের এখন কান্নার রোল। এখন রাহাতের বাবার মতো আপনারা যারা প্রবাসে আছেন, আমরা যারা আছি, যখন টাকা পাঠাতে যাব, প্রত্যেকটা টাকা যখন আপনি ভাববেন এই টাকাটা আপনি পাঠাচ্ছেন আপনার পরিবারের কাছে, না, এই টাকাটা যাচ্ছে শেখ হাসিনার ব্যাংকে। শেখ হাসিনার ব্যাংকে সেই ডলারটা দেখিয়ে তিনি বন্দুকের গুলি করছেন এবং আরও খুনের প্রস্তুতি নিচ্ছেন। শেখ হাসিনার এই খুনের মহোৎসব থামানো আপনার নৈতিক দায়িত্ব কিনা, রাহাতের বাবার জায়গায় আপনিও হতে পারতেন, সেটি আপনার নৈতিক দায়িত্ব কিনা। টাকা পাঠাচ্ছেন না তার অর্থ এই না যে আপনার টাকা আপনি কোনোদিন পাঠাবেন না। আপনার যখন বিচার আপনি পেয়ে যাবেন, নিশ্চয়ই ছয় মাসের জমানো টাকা আপনি একদিনে পাঠাতে পারবেন। কিন্তু আপাতত প্রত্যেকটা দিন শেখ হাসিনার জন্য গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা সময় শেখ হাসিনার জন্য গুরুত্বপূর্ণ। আপনি এক টাকা পাঠাতে পাঠানো যদি বন্ধ করেন, শেখ হাসিনার ভান্ডার থেকে একটা ডলার কমে যাবে।
কেননা শেখ হাসিনার ডলার আয় করার জন্য তিনটি রাস্তা, হিসাব, সহজ হিসাব। রেমিটেন্স দুই বিলিয়ন ডলার, গার্মেন্টস, যেই গার্মেন্টসের যদি পাঁচ বিলিয়ন ডলার ইনকাম হয় তাতে যায় সরকারের ভর্তুকি আমদানি যাবৎ তিন বিলিয়ন ডলার, যায় হচ্ছে বিদ্যুতের ভর্তুকি, রপ্তানিতে শুল্ক ভর্তুকি, পণ্য পরিবহনের ভর্তুকি, সব ভর্তুকি মিলে যায়। মাসে যদি পাঁচ বিলিয়ন ডলার আয় হয়, সেখানে তিন বিলিয়ন যায় আমদানি ব্যয় অর্থাৎ কাঁচামাল, এক বিলিয়ন যায় সব ভর্তুকিতে, বাকি থাকে এক বিলিয়ন ডলার। এক হিসেবে সরকারের সবচেয়ে বড় আয় হচ্ছে রেমিটেন্স। রেমিটেন্স আপনি বন্ধ করছেন, গার্মেন্টস অস্থিরতায় গার্মেন্টসের আয় যেটা এক বিলিয়ন ডলার করে লাভ, নেট মুনাফা, সেটি কমে আসতে থাকবে। আর তৃতীয় হচ্ছে বিদেশ থেকে যে লোন, যে লোনটা সরকার পায়, এতে কিন্তু টাকায় পায় না, এটি পায় ডলারে। এই ডলারটা ব্যাংকে রেখে দেয়। তিন উপায়ে ডলার শেখ হাসিনার কাছে যায়, এর বাইরে আর কোথাও যাওয়ার সুযোগ নাই। রেমিটেন্স, পোশাক রপ্তানির আয় এবং লোন। লোন পাচ্ছে না শেখ হাসিনা, তার ক্রেডিট রেটিং নিচে। পোশাক রপ্তানির নেট আয় কমতে কমতে প্রায় এক বিলিয়ন ডলার এসে পৌঁছেছে খরচ খরচা বাদ দিয়ে, এবং রাজনৈতিক অস্থিরতায় পোশাক খাত চরম অনিশ্চয়তায়। আগামী দিনে কী পরিমাণ পোশাকের অর্ডার তারা পাবে নিশ্চিত না। আর রেমিটেন্স বন্ধ করছে প্রবাসীরা। ওদিকে মাঠে ছাত্ররা শেখ হাসিনার প্রত্যেকটা কর্মকাণ্ডের জবাব চাইতে শুরু করেছে। আমি যখন আজকে আলোচনা করছি, আজ মা justice for March, March for justice, ন্যায় বিচারের জন্য আদালতের সম্মুখে অভিদা অভিযাত্রা চলছে। হাজার হাজার ছাত্র জনতা এরই মধ্যে যোগ দিয়েছে। আমি চট্টগ্রামের একটি ভিডিও দেখছিলাম। মাঠে ছাত্র জনতা শেখ হাসিনার জবাবদিহিতা নিশ্চিত করার জন্য মুখিয়ে আছে। প্রবাসীরা টাকা পাঠাচ্ছে না, রাজনৈতিক অস্থিরতায় পোশাক খাত আমদানি প্রায় বন্ধ, ক্রেডিট রেটিংস নিম্ন হওয়াতে শেখ হাসিনার আন্তর্জাতিকভাবে লোন ঋণ সংগ্রহের রাস্তা বন্ধ হচ্ছে। শেখ হাসিনা কতদিন ক্ষমতায় থাকবে নির্ভর করছে এই সবগুলো ফ্যাক্টর কখন একযোগে তাকে প্রকাণ্ড পরিমাণ চাপে ফেলবে। চাপে যে ফেলবে সেটি দৃশ্যমান। এরই মধ্যে প্রবাসীদের সম্মিলিত উদ্যোগে সেই চাপ অনুভূত হচ্ছে। আর দুই মাস তিন মাস যদি চালিয়ে নেওয়া যায়, শেখ হাসিনার এই দাম্ভিক সরকার, এই দাম্ভিক পতন নিশ্চয়ই সময়ের অপেক্ষা।
দর্শক, দুটি আলোচনা শুনেছে, আলোচনা শুনে বুঝতে পেরেছেন রেমিটেন্স না আসার কারণে কি হতে পারে, এই রেমিটেন্সের জন্য যে সরকার কতটা বিপদে পড়তে পারে। রেমিটেন্স এমন একটা জিনিস যেটা সরকারের পান ভ্রমরা, যেটা আত্মা বলা হয়, মানুষ যেমন আত্মা ছাড়া থাকতে পারে না, ঠিক রেমিটেন্স ছাড়া সরকার থাকতে পারবে না। তো রেমিটেন্স প্রবাসীরা কিন্তু অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে তারা কোনো খুনির কাছে রেমিটেন্স পাঠাবে না। তো রেমিটেন্স যদি না পাঠায় তাহলে পরিস্থিতি কতটা ভয়ঙ্কর হবে বুঝতে পারতেছে।